ইলেকশন তো হয় না, বাংলায় যা হয় সেটা হচ্ছে ইলেকশনের নামে প্রহসন হয়।
এটা সমবায় ভোট তো, এটা
সমবায় ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভা, লোকসভা সব জায়গায় একই পরিস্থিতি, গোটা বাংলা জুড়ে একই হাল চলছে। আমরা যেটা দেখছি যে ইলেকশনের নামে প্রহসন, এটা ইলেকশন নয়, এটা সম্পূর্ণ হচ্ছে জুতচুরি করা।
কি কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, ঘরের মধ্যে নির্বাচন হচ্ছে, নির্বাচনে কোথায় কি হচ্ছে কোনো জিনিস আমরা বুঝতে পারছি না। এর আগে বেলডাঙায় 14 তারিখে একটা ভোট হয়েছে দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েত এবং ভাবতা এক গ্রাম পঞ্চায়েতে, সেখানেও আমাদের ধারণা ব্লট বক্স চেঞ্জ হয়েছে। আবার এখনও ব্লট বক্সগুলো চেঞ্জ করে আমরা রেজাল্টে যা দেখছি সবই ভুয়ো। 18টা লিস্টে নাম আছে, 19টা ভোট হয়েছে, তাও বলছে ঠিক হয়েছে।
মানে একজন অসুস্থ আছে এবং
অসুস্থ, হসপিটালে ভর্তি তার বাচ্চাকে নিয়ে, অথচ জালিয়াতি হচ্ছে, 19টা ভোট করে অন্যজনকে হারিয়ে, একজনকে হারিয়ে একজনকে জিতানো হচ্ছে।
হ্যাঁ,
এ হচ্ছে বর্তমান বেলডাঙ্গার পরিস্থিতি, গোটা বাংলার পরিস্থিতি এইরকম।
কি চাইছে
এই ভোট, এইভাবে ভোট না প্রহসন করে, ভোটের নামে প্রহসন করার কোনো মানে হয় না। আর ভোট করলে ফেয়ার ভোট হওয়া উচিত এবং আগামী দিনে আমরা চাইছি এই ভোট ফেয়ার ভোট হোক। এই ভোট হচ্ছে জালিয়াতি ভোট।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসরাইল শেখ, আমি বেলডাঙ্গা-১ ব্লক কংগ্রেসের সভাপতি।